আজকে লাঞ্চে পাট শাক দিয়ে ঝোল শাক বানিয়ে ফেললাম। কি করে আমি ঝোল শাক বানালাম সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঝোল শাক বানানোর জন্য প্রথমে আমি পাট শাকগুলোকে খুব কুচি কুচি করে কেটে একটা ঝুড়ির মধ্যে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিলাম। তেল খুব ভালো করে গরম হলে এর মধ্যে আমি কিছুটা কালো জিরা আর 5-6 রসুন কুচি আমি দিয়ে দিলাম। কালো জিরা রসুন একটু বেশি লাল করে ভেজে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পাট শাক দিয়ে দিলাম। এখন আমি দুটো পেঁয়াজকে একটু বড় বড় আকারে কেটে এই পাট শাকের মধ্যে আমি দিয়ে দিলাম। পাট শাক কষাতে কষাতে এর মধ্যে আমার কিছুটা জল বেরিয়ে গেছে। এইবারে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এই পাট শাকের মধ্যে 1 চামচ মিষ্টি আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। যেহেতু ঝোল শাক বানাচ্ছি সেহেতু অল্প একটু জল আমি এই পাট শাকের মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য মিনিট 15 ঢেকে রাখলাম। পাট শাক আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এই রান্নাটাকে একটু ভালো করে ঘেটে নিচ্ছি। রান্না করা হয়ে গেল পাট শাক দিয়ে আমার ঝোল শাক। গরমকালে এই পাট শাক খাওয়া কিন্তু খুব ভালো। পাট শাক খেলে পেটও ঠান্ডা থাকে আর এতে শরীরও ভালো থাকে। এই প্রচণ্ড গরমে সমস্ত ফলের মধ্যে আমার তরমুজটাই খেতে সবথেকে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো এই গরমে।